হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে নতুন একটা blog নিয়ে এসেছি তোমাদের জন্য, তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো আজকে তো আমার পিসো আসবে আমাদের বাড়িতে, তো সেই আয়োজন তো হবে, সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। তো সবার প্রথমে দেখো সকালবেলা উঠে একটু চা করে নিলাম, আর লাল চাই খাই আমরা, দুধ চা তো খাই না, দুধ চা খেলে একটু প্রবলেম হয় অ্যাসিডিটির, তো সেই জন্য লাল চাই খাওয়া হয়। আর সকালবেলাতে দেখো রান্না আগের দিনের সব ছিল, তো সেই জন্য সকালে আর তেমন কিছু করতে হয়নি, তাই শুধুমাত্র ভাতটা একটু গরম করব, আর তরকারিপাতি সবই ছিল। আর এছাড়া এই যে সুজিটা করছি, এই সুজিটা হচ্ছে ওর টিফিনে দেবো আর কি, ও কাজে যাওয়ার সময় নিয়ে যাবে, তো সেইটাই বানাচ্ছি। সুজির যে উপমা বা পোলাও বলে, তো সেইটাই বানাচ্ছি। দেখো টিফিনেতে তো বেশি ঝোল ডাল তরকারি এই সমস্ত কিছু তো দেওয়া যায় না, একটু হালকা পাতলার উপরে বা শুকনো জাতীয় কোনো জিনিস হলে পরে খেতেও সুবিধা হয় আর ক্যারি করতেও সুবিধা হয়। তো সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রেই তোমরা দেখবে আমি চিড়ের পোলাও যেটা হয় বা সুজির উপমা কিংবা রুটি আলু ভাজা, তারপরে আরও আদার্স ওটসের কিছু একটা প্রিপারেশান বা ডিম সেদ্ধ, ফল কেটে দিই, এই রকম টাইপের শুকনো শুকনো জিনিসগুলোই বেশিরভাগ দিয়ে থাকি। তো আজকে যেমন বানাচ্ছিলাম সুজির উপমা, তো এটা তো তোমরা আগেই শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তো সেই জন্য আজকে আর তেমন বেশি কিছু দেখালাম না। এমনি আমার কাছে নানান রকম কয়েক রকমের সবজি ছিল আর কি, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ কুচোনো, এই সমস্ত কিছু দিয়েই আর কি বানিয়েছিলাম। তো সুজির উপমাটা খেতে ও ভীষণ ভালোবাসে, আমারও খুবই ভালো লাগে। তো দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি, আর একটু কাজু কিশমিশ আর সামান্য একটুখানি জল দিয়ে দেবো। আর পোলাওটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো সেই জন্যই চিনিটা অ্যাড করলাম আর কি। আর যারা চিনিটা তেমন খেতে পছন্দ করো না তারা ওটা স্কিপ করতে পারো। তো এই জল দিয়ে দিলাম বলে মনে হবে প্রথমে যেন একদম পুরো ঘেটে গেল, কিন্তু একদমই নয়। কিছুক্ষণ পরে দেখবে আস্তে আস্তে ছাড়িয়ে যাবে, বেশ ঝুরঝুরে হয়ে যাবে আর কি। এই দেখো একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। তো দেখো সকালে তো তেমন কিছু আর করার নেই, আমি তো বললামই পিসো আসবে আজকে, তো এই জন্য আমি মায়ের ওখানে চলে যাব আজকে, কারণ রান্না বান্না সব করব, মা একা তো করতে পারবে না, তো সেই জন্য আমি একটু গুছিয়ে দেবো, তো সেই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আমি খাবো হচ্ছে সকালবেলাতে একটা রুটি, আগের দিন একটা রুটি ছিল, তো সেইটাই খাবো ভাবলাম। তো তারপর আর ইচ্ছা করলো না, সত্যিই খেতে আর ভালো লাগছিল না, তো এক মুঠো ভাত খেয়েছিলাম সকালবেলাতে। তো দেখো আমার তো সুজির পোলাও করা হয়ে গেছে, আর এখানে একটা ডিমের পোচ করে নিচ্ছি। যেহেতু আগের দিন আলু পটলের একটা তরকারি করেছিলাম, ওটা ছিল, ডাল ছিল, আর আরেকটা তরকারি ছিল, তো এই জন্য আরেকটা ডিমের পোচ ওকে করে দিচ্ছি, তাহলে পরে ভাত দিয়ে খেতে ভালো লাগবে। তো মোটামুটি হয়ে গেছে, আর ওকেও এবার খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে, আর আমি ততক্ষণে একটু রেডি হয়ে নিলাম।
রেডি হয়ে নিয়ে যাব, তখন বাজে সকাল দশটা নাগাদ। তো ও তো অফিসে বেরিয়ে যাবে আর আমিও বেরিয়ে যাব, একবারে চলে যাব মায়ের ওখানে। আর এই জন্য আগে থেকে আর কি তাড়াহুড়ো করে সব করা হলো। তা পিসে যেহেতু দুপুরবেলাতে আসবে, পিসা এসে খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য আর কি রান্নাবান্না করতে হবে। তো আমিও রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম দুজনেই। তো চলে এসেছি ওই বাড়িতে, আর দেখলাম এসে মা রান্না অলরেডি শুরু করে দিয়েছে। আর ভাই তো এখানে বসে কী করছে ওই জানে। তো ও স্কুল যায়নি, পিসো আসবে বলে ওই জন্য স্কুলটা কামাই করলো। তো তার আর এমনি গরমও ভীষণ, ইচ্ছা করছিল না ওর যেতে। আর এখানে দেখো মা আমের চাটনি বসিয়েছে, কাঁচা আমের চাটনি। এটা তো ভীষণ প্রিয়, আমার তো ভীষণই ভালো লাগে কাঁচা আম এরকম লম্বা লম্বা করে কেটে আমের চাটনি দারুণ লাগে। আর এখানে হচ্ছে মুগ ডালটা সেদ্ধ করছে। এখানে মাছ মাংস এখনও ধোয়া হয়নি, মাছ মাংস নয়, মাংসটা রয়েছে, আর ওখানে মাছের মাথা আছে। আর এখানে দেখো চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। এই চাটনির ভিডিও আর দিলাম না, কেন কি এই recipe আরও অনেকবার শেয়ার করেছি, আমার ইউটিউব চ্যানেলেও আছে, তো সেই জন্য এটা শেয়ার করলাম না। আর এখানে দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছে এক এক করে। আর ওদিকে ডাল মোটামুটি প্রায় সেদ্ধ ভালোভাবে হয়ে গেছে। মাছের মাথা দিয়ে যে মুগের ডাল হয় সেই ডালটাই বানাবে মা। আর ওখানে পাঁপড় ভাজা হচ্ছে, আমের চাটনিও হয়ে গেছে, মাংসটা পরে হবে, ভাত করবে। আর এখানে দেখো বেশ কিছুটা ডাল বেটে রেখে দিয়েছিল মা, বড়া করবে বলে। আমি সকালে এসে খাবো এই জন্য, কিন্তু আমি তো খেয়ে এসেছিলাম অল্প কটা, তাও আমাকে জোর করে দুটো রুটি খেতে দিয়েছে। ডিম সেদ্ধ, ডালের বড়া, ওখানে আগের দিন চিলি পনির করেছিল সেটা একটু খেতে দিল, কচুর শাক ছিল সেটা দিয়ে সকালে একটু খেলাম। তারপরে আমি তো ড্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। আর তারপরে ভাই দেখি আবার ভিডিও তুলছে। আমি এখানে একটু ওই আলুর চিপস বানাই না, ঝুরো ঝুরো যে আলু ভাজাগুলো হয়, আলু ভাজা ঠিক বলবো না, আলুর চিপস বলে, তো সেইটাই বানাবো। কারি পাতা, তারপরে শুকনো লঙ্কা, বাদাম এই সমস্ত দিয়ে যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা হয় সেইটা বানাবো আর কি বাড়িতে। তো সেই জন্য গ্রেটারে আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপরে জলটাকে ভালো করে চিপে এই একটা কাপড়ের ওপরে ছড়িয়ে দিচ্ছি, যাতে পাখার তলায় রাখলে কি হবে, পুরো জলটা টেনে নেবে আর ঝুরঝুরে হয়ে যাবে। তাহলে ভাজতেও সুবিধা হবে আর পুরো মচমচে হবে আর ঝুরঝুরে হবে, জিনিসটা লেগে লেগে যাবে না আর কি। তো এই এই কাপড়ে তো ছড়িয়ে দিয়েছিলাম, এরপর একটা ঘটনা ঘটে গিয়েছিল। আমি তো দেখতে পাইনি, ভুল করে এই কাপড়ের ওপরে পা পড়ে, আর পাথর যেহেতু বুঝতে পারিনি, স্লিপ কেটে পড়ে গিয়েছিলাম আর কি, পায়ে ভীষণ জোরে লেগেছে। তো যাই হোক, আর তারপরে এখানে আমি একটুখানি ম্যাঙ্গো স্কোয়াশ দিয়ে আম পান্নাটা করে নিচ্ছি। পিসো আসবে, পিসোর গাড়ির যে ড্রাইভার কাকু সেও আসবে, আর আমাদের চারজনের জন্য। তো আর কি বানিয়ে রাখছি। এরপরে আমি আরও একটা গ্লাস বানাবো, বাবা যখন আসবে তখন বানিয়ে দেবো। তো মোটামুটি একটু জলজিরা আর একটু বিট নুন দিয়ে আর ঠান্ডা জল দিয়ে, বরফ যদিও দিইনি কারণ তখন আমি এটা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখন পিসোটা আসবে তখন দেবো। তো সেই জন্য আগে থেকে বানিয়ে এটাকে রেডি করে ফ্রিজে ঠান্ডা হতে দিলাম। তো মার ওদিকে তো দেখো যে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল অলরেডি হয়ে গেছে, শুধু ফোড়নটা দেবে, ফোড়নটা দিলেই হয়ে যাবে। আর এদিকে আমি বসে পড়লাম একটু মাংসের জিনিসপত্রগুলো কাটতে। আলু কাটলাম, পেঁয়াজ, টমেটো এগুলো সব কেটে রাখছি। আর এদিকে দেখো পাখার হাওয়ায় ঝুরঝুর করে ভালোভাবে শুকিয়েও গেছে আলুটা। এদিকে এবার আমি আলুটাকে চিপস করতে চলে এসেছি। কড়াইয়ে তেলের মধ্যে একটু কারি পাতাগুলো দিয়ে দিলাম, কারি পাতাটা একটু ফ্রাই হয়ে গেল। আর এরপরে দিয়ে দিলাম কাঁচা বাদাম, কাঁচা যে চিনে বাদামগুলো হয় ওগুলো খোসা সমেতই কিন্তু ভাজবো খুব ভালো করে। আর তার মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকেও ভালো করে ফ্রাই করে নেব। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই ঝুড়ো ঝুড়ো করে আলুগুলো। দেখো একদম পুরো ঝরঝরে হয়ে গেছে, একটুও জল কিন্তু লেগে নেই। তো এটাকে আমি তুলে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে আলু চিপসগুলো ভাজবো। তবে একবারে দেওয়ার একদমই দরকার নেই, কারণ একবারে দিলে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকবে। অল্প অল্প করে আর সময় নিয়ে ভাজতে হবে, মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে। এটাকে যদি একদম হাই ফ্লেমে করে দাও তাহলে পুরো পুড়ে যাবে আর ঠিক ভালো লাগবে না, তেতো তেতো হয়ে যাবে। আস্তে আঁচ করে আস্তে আস্তে করে ভাজতে হবে। তো আমি যদিও তাও একটু কড়া করেই ভেজেছিলাম, নাহলে এরকম অবস্থাতেও নামানো যায়। এই দেখো একটু লালচে লালচে হয়ে গেছে, সেরকম টাইমে নামিয়ে নিয়েছিলাম। কতটা ঝুরঝুরে তোমরা দেখিয়ে আশা করি বুঝতে পারছো। তো এবার দেখো সব ভাজা হয়ে গেছে। এবার কারি পাতাটা আর এইদিকে যে বাদাম আর শুকনো লঙ্কা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, তবে একটা কথা, নুনটা কিন্তু তোমরা এই সময় একেবারেই অ্যাড করবে না। যখন আমি ফ্রাই করছিলাম সামান্য একটুখানি নুন ছিটিয়ে দিয়েছিলাম, তাতে কি হবে নুনটা আর কি ভেতরে প্রবেশ করবে। কিন্তু এই টাইমে যদি তোমরা নুন দাও তাহলে কিন্তু এই ঝুরঝুরে ভাবটা থাকবে না, একদম কিন্তু নরম হয়ে যাবে। আর এটা ইমিডিয়েট করার সঙ্গে সঙ্গে কিন্তু প্লাস্টিকের মধ্যে ভরে রাখবে, তাহলে কিন্তু ঝরঝরে থাকবে, নইলে কিন্তু একদম নেতিয়ে যেতে পারে। এই দেখো আমি ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে কতটা ঝরঝরে হয়েছে। তো আলু চিপস তো আমাদের রেডি হয়ে গেছে। তো এবারে এটা হচ্ছে আমরা একটুখানি খেয়ে নিই, মা ভাই আর আমি তিনজনে খেয়ে নেবো। বাবারটা পিসোরটা আর কাকুরটা রেখে দিয়েছি। আর একে তো এটা খেতে দিলাম ভাইকে, তাও ওর তো ভীষণ ভালো লাগে, আমার যদিও ভীষণই পছন্দের, আমারও খুবই ভালো লাগে। এই আমপানাটা গরম থেকে এসে খেলে না বেশ মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, দারুণ লাগে। আর বাবা এখানে তরমুজ এনে রেখেছিল, তরমুজটাও কেটে রেখে দিল মা, পিসো আসলে পরে দেবে। আর এখানে মাংসও কিন্তু হয়ে গেছে রেডি করা। মাংসের সময় আমি ভিডিও করতে পারিনি, একটা অ্যালবামের ভিডিও করার ছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা তখন তুলছিলাম। এদিকে ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে, সবই কমপ্লিট। তারপরে আমাকে একটা তরমুজ খেতে দিল। আর তরমুজ খেতে তো আমার সবথেকে বড় অস্বস্তিকর জিনিস, কেন কি ওই ওর মধ্যে দানাগুলো বাছতে এত মানে বাজে লাগে, ভালো লাগে না একদম। তারপরে আমার এটা কাজ, আমার তো এই বাটিতে সার্ভ করতে দারুণ লাগে, তো সেই জন্য আমি একদম সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে পিসো চলেও এসেছে, তখন বাজে প্রায় দুটো না আড়াইটে এরকম টাইম। তো তারপরে গাড়ি করে এসেছিলো, এবার গাড়িটাকে তো পার্ক করতে হবে। তো এবার আমাদের গলিটা যেহেতু একদমই সরু, তো ওখানে যদি গাড়ি রাখে তাহলে অন্যান্য গাড়ি যাতায়াতে অসুবিধা হবে। তো সেই জন্য বাবা নিচে গেল, একটু সাইড করে রাখতে বললো আর কি, একদম সাইড করে, যাতে রাস্তা থেকে কোনো গাড়ি যেতে অসুবিধা না হয় আর কি। তারপরে দেখো ড্রাইভার কাকুও চলে এলো। তারপরে মা এই আম পান্না যেটা করে রেখেছিলাম ওইটা দিল পিসোকে আর ওই কাকুকে খেতে। তা গরম থেকে এসেছে, এইটা একটু খেলে পরে মনটা জুড়াবে আর কি। তো তারপরে ওরা একটু খাওয়া দাওয়া করলো, আর ইয়েটাও দিল আর কি, তরমুজটাও দিল। তরমুজটা কাকুটা খায়নি, কাকুটা বললো পরে খাবে। তো তারপরে একটু গল্প গুজব করছিলো। তো পিসো এসেছিলো যে কারণে, সেটা হচ্ছে পিসোর নাতি অর্থাৎ আমার দাদার ছেলের পুচকুটার হচ্ছে জন্মদিন, এক বছরের জন্মদিন হবে। তো সেটা হচ্ছে আগামী তিন তারিখ মে মাসের, তো সেটারই নিমন্ত্রণ করতে আর কি এসেছিলো। তো আমাদের এ বাড়িতেও আসতো, কিন্তু আমি যেহেতু ও বাড়িতে রয়েছি আর ও কাজে চলে গেছে, তো সেই জন্য আর ও বাড়িতে কেউ নেই বলে একবারে আর কি আমার কাছেই কার্ড দিয়েছিলো। তো তোমাদেরকে আমি পরে দেখাবো। তো এদিকে মা দেখো সব গুছিয়ে টুছিয়ে দিয়ে দিয়েছে, ঝুড়ি আলু ভাজা, লেবু, মাছের মাথা দিয়ে ডাল, মাংস, আমের চাটনি, পাঁপড়, এই সমস্ত দিয়ে খাওয়া দাওয়া করলো। আর সবাইকে আর কি দিয়ে দিয়েছি মোটামুটি। আর স্যালাড কাটতে ভুলে গিয়েছিলাম, তারপর তাড়াহুড়ো করে একটু দিলাম আর কি শসা কেটে। তো মোটামুটি ওদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পিসো তো খেতেই পাচ্ছিল না, কেন কি অনেক জায়গাতে নিমন্ত্রণ করতে গেছিলো, এবার সব জায়গা থেকে অল্প কিছু কিছু করে তো খাবার দিয়েছে, তো খেয়ে তো পিসোর একেবারে পেট ভরে গেছে। তো বলছে আমার তো আর ভালো লাগছে না, অল্প করে সব কমিয়ে রাখো কমিয়ে রাখো। তো তারপরে কোনো রকম হলো আর কি খাওয়া দাওয়া। আর বাবার ভাইও বসে পড়েছে একসঙ্গে, আর মা আর আমি পরে বসবো, মা আর আমি লাস্টে বসবো। তো এদিকে মা আবার এটা গুছিয়ে রেখেছে আমার বরের জন্য, তো ওর জন্য একটু ডাল, মাংস, আমের চাটনি, ঝুড়ি আলু ভাজা, পাঁপড়, এগুলো সব আলাদা করে তুলে রেখে দিয়েছে। আমি আসার সময় নিয়ে আসবো ওর জন্য। তা মা আর আমি খেতে বসে পড়েছি। তো আমার এই যে প্রিয় খাদ্য, এই মাছ মাংসও লাগবে না আমার, যদি এই রকম মাছের মাথা দিয়ে ডাল হবে, আর তার মধ্যে যদি একটু গন্ধরাজ লেবু হয়, আর যদি ঝুড়ি আলু ভাজা হয়, ব্যাস এই দিয়ে খেতে খেলেই আমার পুরো মানে সব ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এত ভালো লাগে এই জিনিসটা খেতে আমার। তো এটা দিয়ে তো খেয়ে নিলাম প্রথমে। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তখন বললো পিসো একটু নাই, এই যে কার্ডটা দিচ্ছে তখন, তো এই কার্ডটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এত সুন্দর কার্ডটা, ভীষণ ভালো লেগেছে। দেখো ডিজাইনটা এতটা সুন্দর, আর ভেতরটা দেখাচ্ছি তোমাদেরকে খুলে।
তো এই দেখো ভেতরে কার্ডটা, ওই বিয়ের কার্ড যেমন হয় আর কি। আর ঈশার নামটা কিন্তু আমিই দিয়েছিলাম, ভীষণ পছন্দের নাম। তো যাই হোক, এই জন্মদিনের কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তিন তারিখ, আগামী তিন তারিখের অনুষ্ঠান। তো কার্ডটার ডেকোরেশনটা কেমন হয়েছে সব অবশ্যই বলো কিন্তু। আর তারপরে পিসোরা এবার বাড়ির দিকে রওনা দেবে, কারণ চারটে অলরেডি বেজে গিয়েছিলো তখন। তো পিসোরা চলে যাচ্ছে। তো ওরা তো এই টাইমে বেরিয়ে পড়লো আর কি। আর আমিও তখন একটু পরেই চলে আসবো যদিও, কিন্তু তখন আমার টিউশন পড়ানো ছিল বলে একবারে বললাম এ বাড়িতেই পড়িয়ে নেব। আর এখানে দেখো গাড়িতে তো উঠে পড়ছে, ওরা বেরিয়ে যাচ্ছে। আর এদিকে ভাই যাচ্ছে, হচ্ছে ভাই খেলতেই যাবে, তো ও আর কি ওকে পিসো আর কি মাঠের সামনে ছেড়ে দেবে, তো সেই জন্য ও উঠে পড়লো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এরকম ছোটো ছোটো mini vlog দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে রেখো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। টাটা।